কিছু নায়ক আছে আমাদের যে ইন্ডাস্ট্রির যে নায়ক আছে সবার ছবি দেন, তো সাকিব ভাইয়ের ছবিটাই আর কি উড়মুড়ায় দর্শক ঢুকে, দর্শক ঢুকে মানে ওই সুপার হিট হয়ে যায়। সাকিব ভাই তো অ্যাক্টিং চমৎকার অ্যাক্টিং করে, সে যখন ড্রামা করে ড্রামার ভিতরে থাকে, যে যখন নাকি কমেডি করে সে কিন্তু কমেডিও কিন্তু ভালো কমেডি করে, সব দিক দিয়ে অলরাউন্ডার সে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, দর্শকদের উদ্দেশ্যে, আমাদের দর্শক ভাই বোনেরা, আমারও তো দর্শক আছে আল্লাহর রহমতে, আপনারা দর্শক না হইলে আমি সরল হাসমত হইতে পারতাম না, সেলিব্রিটি হইতে পারতাম না, আপনাদের ভালোবাসা নিয়ে সরল হাসমত হইতে পারতি। তবে আপনারা এই যে কয়টা ছবি রিলিজ হয় আপনারা হলে গিয়ে দেখবেন, অবশ্যই তো আপনার তুফান নিয়ে তছনছ করবেন, এটা আমরা জানি, এটা মনের থেকেই জানি যে তুফান নিয়ে আপনারা তছনছ করবেন। তো তুফানের পাশাপাশি আরও কিছু ছবি আছে, আপনারা হলে গিয়া সবগুলি ছবি একদিন একদিন করে দেখেন। যেমন আগে ছবি রিলিজ হতো 10টা, আমরা হলে যেমন নারায়ণগঞ্জে, আমি নারায়ণগঞ্জের ছেলে, নারায়ণগঞ্জে আমার জন্ম, তো আমাদের যেমন ডায়মন্ড হল ছিল, গোসান হল এখনও আছে, হংস হল ছিল, আসাম আশা ছিল, একটা হল একদিন করে একটা ছবি দেখতাম আমি। ছবির ভিতরে মজা ছিল, মজার ভিতরে থাকি। আপনারা তুফানও দেখবেন, তুফান তো দেখবেন ভাঙ্গা চুরে কইলেও দিবেন দেখবেন, না কইলেও দেখবেন। পাশাপাশি আর কয়টা ছবি রিলিজ হইলে ওই ছবিগুলো ভাই দেখেন ভাই, না দেখলে কেমন বইব? দেখা গেছে আমি আবার নতুন একটা হিরোর লগে ছবি করছি, ওই ছবিটা আপনারা দেখবেন না? দেখবেন, দেখলে আপনি বিচার হইব। সাকিব ভাই তো অন্য সুপারস্টার, এক নাম্বার, এক নাম্বার জায়গায় রয়ে গেছে, সেই তুলনায় আপনারা নতুন হিরোদের ছবিও দেখবেন, দেখলে ভাল লাগবে ভাই। আর দেশ ও দেশের বাইরে, দেশের বাইরে যারা আছেন ইউটিউবে বসে বসে দেখবেন ছবিগুলি, আর দেশের মানুষগুলি সব হলে গিয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আমার লেগে দোয়া করবেন। আমি সরল হাসমত, কালকে শুটিংয়ের থেকে আইছি ভাই, গলাটা ভাঙ্গা, রাত 3টা বাজাইছি, 3টা বাজে আওনের পরে এই যে আমার সাংবাদিক ভাইয়েরা কইতাছে একটু সাক্ষাৎকার দিতে, না দিলে কইব হাসমত ভাই একটু দেমাক দেয়, দেমাক আমি দেখাই না ভাই, একটু শরীরটা ভালো না দেখা, আপনি নিজেই তো দেখতেছেন ঘর ঘর করতেছে, অতএব এইটা বুঝছেন ভাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার লেগা, বেশি বেশি করে যাবে বাংলা সিনেমার ভিতরে থাকবেন। আর কয়েকদিন আগে এই কালকে শুটিং করে আসলাম একটা সিরিয়ালের, একটা নাটকের, NNTP-র নাটকের 7 পর্বের ধারাবাহিক নাটক, আমার নিয়ে গল্প, নাটকের নাম ঘন্টা ঘন্টা ঈদের নাটক। তবে আপনারা সবাই ভালো থাকায় বোবার ক্যারেক্টার করছি, বোবা হয়ে গেছে ভাই, বোবার ক্যারেক্টার করতে কত কষ্ট আল্লাহ জানে, ভিতর থেকে বোবার ইডা আনে, বোবার ইডা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার লেগা। ঈদে যে কটা ছবি রিলিজ হয় এই কটা ছবি ভালো গিয়ে দেখবেন। আর তুফান তো উড়া দুরা নাচ, কি জানি না গানটা লাগে উড়া, লাগে উড়া দুরা, গানটা চমৎকার গান, আমার তো খুব ভালো লাগছে।
লাগে ওরা ধরে।
সবাই ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আমার লাস্ট একটা প্রশ্ন আপনার কাছে, তুফান ছবির একটা আপনার ডায়লগ।
প্রশ্ন আবার তুফান ছবির ডায়লগ আমি জানি না, তো আমি অভিনয় করি নাই, আমি তো অভিনয় করি নাই ভাই তুফান ছবি, তুফান ছবিতে অভিনয় করে তারা হয়েছিল মিডিয়ার ডিরেক্টর ভাই, মিডিয়ার ডিরেক্টর তো তারা হইলে গিয়ে দেখা গেছে, হয়তো দেখা গেছে সরল হাসপাতালে নিব না, মিডিয়াতে যারা নাকি কাজ করে তাদের সাথে তাদেরকে নেয়।
না পাই নাই, ট্রেলার তো দেখেছেন।
তারপরে দেখা গেছে সাকিব ভাইয়ের সাথে হয়তো দেখা গেছে সাকিব ভাই যদি আবার ই করে যে সরল হাসমতের আমার লগে নেও, এরকম আবার হইতে পারে। দেখা যাচ্ছে মিডিয়ার ডিরেক্টররা তো আমাদের ভালো করে চিনে না, তারা তো আমাদের ওরকম করে ই করে না, তারা ওইভাবেই থাকে। তো তাদের কোনো দোষ নাই। যেমন আবার দেখা গেছে তাদের সাথে আমার সম্পর্ক হয়ে গেল, তারাও আমার নিব ভাই। এই মিলাই ঝিলে আছে। এই মিডিয়ার একটা ছবি আমি করলাম, এক্সকিউজ মি, এক্সকিউজ মি, মিডিয়ার ডিরেক্টর কিন্তু। তো এইভাবেই কিন্তু হয়ে যায়। তো আপনারা সব ভালো থাকবেন, দোয়া করবেন আমার লেগা, বেশি বেশি করে বাংলা সিনেমা দেখবেন। এই সরল হাসমতের যে ছবিগুলি রিলিজ হয়, হলে গিয়া দেখবেন ভাই, হলে গিয়া দেখার যে একটা মজা।